আপা কেমন আছেন?
ভালো আছি।
এই চাকরি কতদিন ধরে করতেছেন?
32 বছর।
32 বছর চাকরি করেন?
তিন পোলাপান মানুষ করছি।
এই আপনার চাকরিটা কিন্তু হেবি সুন্দর হয়েছে, সরকারি অর্থ পাইছেন নাকি?
10টা চাইলি কিস খায়। এই তো
এই দেখেন দর্শক, মহিলা ট্রাফিক, এই দেখেন অবস্থা। তাই এখন আপনার নাম কি?
তুফান।
তুফান, সেরকম একটা সুন্দর নাম তো।
ছবিটা তুলে ছাড়ি দেন।
দেবো তো, দাঁড়ান, আপনার তো হেভি সুন্দর লাগতেছে। দর্শক দেখেন, এই যে সে বর্তমানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। তুফান এনার নাম, লাঠি আছে, বেশ বাগেরহাট বাড়ি, অসাধারণ একটা মানুষ, মানে একটা সৎ সাহস আছে, এরকম মহিলা তো আসলে।
বাগেরহাট বাড়ি, ছেলে মুক্তি মালানা বলছাল সৌদি, মেয়ে বিয়ে দি, মেয়ে তিন ছেলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অবস্থা দর্শক। এই একটা নতুন আনকমন জিনিস আপনাদেরকে দেখাইলাম।
এই শোনা থানার
হ্যাঁ, নতুন একটা জিনিস আপনাদেরকে দেখাইলাম। আপনাদের কার কেমন লাগছে জানি না, এটা আবারটার জন্য দোয়া করেন। হ্যাঁ, আবারটা খুবই ভালো মানুষ। বাসি দেন তুই, বাসি দেন তুই। সাবাস সাবাস। কি হয় কি হয় আপনার স্যার? হ্যাঁ ঠিকই আছে, ট্রাফিক স্যার।
শুনিস না
সে রাস্তায় ডিউটি করতেছে। দেখেন একজন মানসিক রুগী, একজন মানসিক রুগী না হলে তো এসব এইভাবে করে না। সে অসাধারণ একটা ব্যাপার।
কারণ কারণ স্মৃতি সবাই এখন কোনো সরকার শুধু না।
খুবই চমৎকারভাবে ডিউটি হচ্ছে। হ্যাঁ, একদম রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ফেলাইছে আফা। এনারা আসলে সরকারি একটা চাকরি দিয়ে দেওয়া উচিত।
এরা সরকার আমার 32 বছর 35,000 টাকা কন।
খুবই সুন্দর একটা।
ঢাকা, চিটাগাং, কুষ্টিয়া, কুমিল্লা, রংপুর, দিনাজপুর সব দেশে আবার জিগে আবার হলো এই যে আংটি আছে কোন জায়গার কোন দিন শাহ আলী বাবা।
আপনার ঘোড়া আছে। কোন জায়গার? ও বাবা, গান হতে পারে আফা। আত্রা
খাজা খান জাহানের দরবারের আগের বাড়ি আমি।
তাই?
যে যে
আচ্ছা আপা, আপনি কি গান করতে পারবেন? এই রাস্তা ওপেনে সবার সামনে?
হ্যাঁ, ডিজে ডিজে গান চালাই দেন।
না, এমনি আপনি নিজের গান গাইতে পারবেন না?
এই গান কি সময় আছে?
একটা গান শোনান, আমার দর্শকরা তো আপনার কাছে গান শুনতে চাচ্ছে।
দয়াল বাবা।
এক মিনিট।